আজকে আমি সোমা সন্ধ্যার সময় ছোলা নিয়ে এসেছি। আজকে আমি সব আগে থেকে কেটেই, বন্ধুরা প্রতিদিনই আপনাদের কিছু না কিছু দেখাই, আজকে আমি সন্ধ্যার জিনিসই দেখাচ্ছি। খিদা বিকালের টিফিনটা ছোলা, আজকে ছোলা মাখা করেছি, মানে করব, তাই জন্য নিয়েছি শসা কেটে, পেঁয়াজ কেটে, টমেটো কেটে ছোট্ট ছোট্ট করে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, পুরনো তেঁতুল আর ছোলা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, একটু বেশি হয়ে গেছিলো সত্যি কথা, তাই জন্য আজকে আমি ছোলাটা এখন মাখবো। আর একটা জিনিস তোমাদের দেখাইনি, এখন ছেলে এই যে আমড়াটা আছে, সব রকমই ছোলা মাখায় দেয়া হবে। কেমন লাগবে খেতে সন্ধ্যার সময়, সব রকমই দেখো আমি সব কেটে কেটে সব রেখে দিয়েছি, শুধু আমড়াটাই কাটা হয়নি এখনও, আর মাখাটাই হয়নি। বন্ধুরা আমার চ্যানেলটা তো সত্যিই দেখো, কিন্তু কি বলবো বলো, রান্না অনেক কিছুই আমি দেখাই, তোমাদের সাথে শেয়ার করি, আমার খুব ভাল লাগে তোমরা যে দেখো আমার। আমরা দিয়ে ছোলা মাখা খেতে প্রচণ্ড টেস্ট, ভালো করেই যেন সব রকমের টক আছে এই জন্য। আর পুরনো তেঁতুল একটুখানি নিয়েছি, কেন সব কিছুই অল্প অল্প করে দেখাবো বলে তাই জন্যই নিয়েছি। আর আমরা দুপুরবেলা তো আমড়া মাখা খেতে খুবই টেস্ট। এখন ভাবছি বসে বসে আমড়াটা কেটেই আগে করে নিই, আমি বেশি দেবো না, কেন অনেক রকমের টক আছে, লেবুও দেবো। এবার আমি মাখা শুরু করবো, এইটুকুই দিলাম, এইটুকুতে সব রকম মাখলে অনেকটাই হয়ে যাবে। এবার আমি লবণও দেব। বন্ধুরা তোমাদের জিভে জল আসছে না তো দেখে? আমার তো মাখার আগে জল এসেই গেছে, আর কি বলবো। আগে লবণ দিয়ে, লঙ্কা দিয়ে আর তোমার এই সেই পুরনো তেঁতুল দিয়ে আগে আমি মেখে নিই এটা। এবার আমি এটাও লবণ দিয়ে মাখছি, তারপরে মাখবো শসা। দেখো এটাই কতটা হয়ে গেল, দেখতে পাচ্ছ? আমি আলু দিইনি কেন, আলু দিলেও দেখতে খেতে ভালো লাগে, কিন্তু তবুও দিইনি। দেখেছো মাখাটা কত সুন্দর লাগছে। মাখবো কি, মেখেই আমার খেতে ইচ্ছে করছে। আর একটু এখন লেবুর রস ছড়িয়ে দেবো। আহা বন্ধুরা তোমরা খাবে?
এবার এটা তো দেখালাম, আমি আর একটা জিনিস দেখাবো, এই জন্য কম করেছি। এটা ঘুগনি লুচি হচ্ছে সন্ধ্যার সময়। দেখো লুচিও ভাজা হচ্ছে আবার। ঘুগনি দেখতে পাচ্ছ, এই জন্য আমি কম করে মেখেছি। কোনটা ছেড়ে কোনটা খাবা, দুটোই ফাটাফাটি। আমার ছোলা মাখাটা কেমন হয়েছে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, সব সময় যা বলি তাই। টাটা বন্ধুরা। বাড়িতে সব রকম থাকলে বাড়িতেই বানানো খুবই ভালো। খাবে বন্ধুরা, টাটা।